প্রিয় বন্ধুরা, আমরা এখন রয়েছি শৈবতীর্থ ঊনকোটিতে, unakoti Tripura. এখানটায় প্রচুর মানুষের ভিড় হয় প্রত্যেক দিন। বিভিন্ন প্রান্ত থেকে, ত্রিপুরার বিভিন্ন প্রান্ত থেকে এখানে মানুষ আসে এই ঊনকোটিকে দেখার জন্য, এই স্থাপত্য কলাকে, নিদর্শন মূর্তিগুলোকে দেখার জন্য। আপনারা চাইলে আসতে পারেন এই জায়গাটাতে। এত সুন্দর খোদাই করা মূর্তি রয়েছে, ঊনকোটিটা মূর্তি রয়েছে। এখন কিছুটা এদিক ওদিকে ভেঙে পড়েছে। আমরা এখানটায় এসে জানতে পারলাম একটা ভূমিকম্প সেখানে হয়েছিল, যেটায় কিছু কিছু মূর্তি ধ্বংস করে দিয়েছে, এদিক ওদিক পড়ে গিয়েছে। এই যে এই যে দেখুন দেখুন মূর্তিগুলো দেখুন। আমি abhijit prani আপনাদেরকে দেখাচ্ছি এই মূর্তিগুলো। এখানটায় এসে আমি আপনাদেরকে এইগুলো দেখিয়ে থাকি। আমি abhijit prani, আমি চাই সবসময় আপনারা বিভিন্ন দৃশ্য, বিভিন্ন সিনারি, বিভিন্ন জায়গা, বিভিন্ন স্পট আমাদের এই চ্যানেল, এই প্রোফাইলের মাধ্যমে আপনারা দেখুন। প্রাচীনকাল থেকে এই ঊনকোটি মানুষের মধ্যে, মানুষের মনের মধ্যে বিরাজ করেছে। যদিও এটা নিয়ে বিভিন্ন কাহিনী রয়েছে, বিভিন্ন কিছু রয়েছে এর পেছনে। এই জায়গাটাতে ঊনকোটিটা মূর্তি কিভাবে আসলো, কি হলো, সেই বিষয় নিয়ে আমি এখন আলোচনায় যাচ্ছি না। আমি আপনাদেরকে দেখুন প্রচুর মানুষ ভিড় করে রেখেছে, এইগুলো দেখাচ্ছি, দেখাতে চাইছি। বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন প্রান্ত থেকে, ভারতবর্ষের বলুন, ত্রিপুরার বলুন, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, প্রত্যেক দিন এসে ভিড় করে। আর আসার কথাই তো, এত সুন্দর একটি জায়গা, এত সুন্দর একটি ছবি, এটা মনকে বিচলিত করে দেয়, ঘরে থাকতে আর দেয় না, বেরিয়ে পড়তে ইচ্ছে করে। একটা ভ্রমণের পরেই আরেকটা ভ্রমণের ইচ্ছে হয়। ভ্রমণ পিপাসুদের এটা প্রতিনিয়ত কার্য। একটা ভ্রমণ শেষ করেই আরেকটা ভ্রমণে বেরিয়ে যেতে হবে, বেরিয়ে পড়তে হবে। আমরা সবসময় চাই আপনাদের চিত্ত বিনোদন করতে। আপনারা খুশি থাকলেই আমরা খুশি থাকি, আর আমি সবসময় আপনাদের সুস্থতা কামনা করি।